দেখুন, মাত্র ৩০০০ টাকা দিয়ে কি সুন্দর একটি কোয়েল পাখির খাঁচা তৈরি করলাম। বন্ধুরা, এটা অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র ৩০০০ টাকা দিয়েই এই কোয়েল পাখির খাঁচাটি আমি তৈরি করেছি।
ছি।
সম্পূর্ণ এই খাঁচাটি তৈরি করার জন্য দুই এক কাঠ কিনে নিয়ে এসে কাঠগুলিকে মাঝখান থেকে ফালতা করে এরকম হোলি করে নিবেন প্রথমে। তারপর খাঁচার মাপ অনুযায়ী কতগুলি কোয়েল পাখি আপনি পালন করতে চান সেই অনুযায়ী
প্রথমে খাঁচাটি এভাবে তৈরি করে নিন।
আরেকটি কথা, আমি যে ৩০০০ টাকা দিয়ে এই খাঁচাটি তৈরি করেছি এটার মধ্যে প্রায় ৮০০ কোয়েল পাখি পালন করা যায়। আর এখানে এই খাঁচাটি তৈরি করতে যে কাঠগুলি ব্যবহার করছি এই কাঠগুলি আমি ১৫০০ টাকা দিয়ে বাজার থেকে কিনে নিয়ে এসেছি। বন্ধুরা দেখুন, কাঠ দেওয়াতে এই খাঁচাটি এত সুন্দর লাগছে, আর যদি জালি দেই কতটুক সুন্দর লাগবে আপনারা নিজেরাই দেখুন।
বলছি।
আর এই কোয়েল পাখি যদি এটার মধ্যে ডিম পারে, সাথে সাথে ডিমটা সামনের দিকে চলে আসবে, এজন্য এই কাঠগুলিকে একটু একটু ঢাল রাখছি দেখুন। আর আমি এই খাঁচাটি তৈরি করতে যে জালি ব্যবহার করছি, শুধুমাত্র নিচের অংশেই এই জালিটা ব্যবহার করেছি, প্লাস্টিকের জালি, এটা RFL এর জালি, এটা আপনারা বাজারে পেয়ে যাবেন। আর সাইডের মধ্যে দেখুন এরকম নীল মাছ ধরার যে জালি, এটা ব্যবহার করেছি। আর এই জন্যই এই কোয়েল পাখির খাঁচাটি তৈরি করতে আমার অনেক টাকা কম লাগছে।
আর
বন্ধুরা, ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর খাঁচাটা হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট ভিডিও পেতে। এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেওয়া হয় কোয়েল পাখি সম্বন্ধে। একই ভিডিওতে এই খাঁচাটির ভিতর কোয়েল পাখি ভরে দেখাবো যে কিভাবে কোয়েল পাখিগুলি থাকে এই খাঁচাটির ভেতর, আর ডিম পারলে সামনে আসে কিনা। আপনারা একটু ধৈর্য সহকারে দেখলে নিজেরাই বুঝতে পারবেন যে ডিমগুলি কিভাবে আসে কোয়েল পাখির। ঠিক আছে, এই দেখুন আমরা এখনই ভিডিওটি নিয়ে যাচ্ছি। এই দেখুন, এটা দুই একদিন পর সেট করার পরে শেডের মধ্যে দেখুন ডিমগুলি কিভাবে সামনে চলে আসছে। ডিমগুলি পাড়ার পর এভাবে উপরের শেডের মধ্যেও দিয়ে দিছি, আর নিচে আমরা ব্যবহার করছি ময়লা ফেলার জন্য প্লাস্টিক। জুতা কোম্পানির মধ্যে যে লম্বা লম্বা প্লাস্টিকগুলি থাকে, এই প্লাস্টিকগুলি আপনারা চাইলে কিনে নিয়ে এসে পাখিগুলির নিচে দিয়ে দিতে পারেন, যাতে করে ময়লাগুলি এই প্লাস্টিকটার মধ্যে পড়ে। এগুলি টিন দোকানে পেয়ে যাবেন, টিন দোকানে এগুলি অনেক গরুর খামারেও এগুলি বিছায়, নিচে গরু যাতে মানে ভিজে না যায় শরীর। এই প্লাস্টিকগুলি দেখুন। আর ভিডিওটা আবার কম টাকার মধ্যে চাইলে আবার ফলের এরকম ফলের খাঁচা তো আপনারা পাখি পালন করতে পারেন। ফলের খাঁচার মধ্যে ৩০ টাকা করে নেবে বাজার থেকে, কিনে নিয়ে এসে এরকম পাখি পালন করতে পারেন আরও কম টাকা সহজে। দেখতে থাকুন ভিডিওটি, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। পরবর্তী ভিডিও আপডেট পেতে।